ব্যারিস্টার সুমন হারামজাদা কই? সরি, হারামজাদা বলতে বাধ্য হলাম এজন্যই, এই হারামজাদা প্রতিটা বিষয়ে কথা বলে, যেখানে যা কিছু হয় ওর কথা থাকতেই হবে, ও যেন জাতীয় স্পোক্স পারসন। এই হারামজাদা এই করাপশনের বিরুদ্ধে বলে, ওই করাপশনের বিরুদ্ধে বলে, কিন্তু হাসিনার পাছাটা ঠিকই চাটে। এই হারামজাদা এখন কথা বলে না কেন? শুধু সরকারের টাকা মারা আর ওই মারা আর গাছ লাগানো আর আরেকজন কোথায় পাত দিল, কোথায় হাগু করলো, এগুলো কি ইস্যু? এ শেখ হাসিনার পাতানো বিরোধী পার্লামেন্টারিয়ান এই ব্যারিস্টার সুমন, জাতির অধিকার হরণ করা, জাতির মেধাকে হত্যা করা, এটা কি দুর্নীতি না? কিরে হারামজাদা ব্যারিস্টার সুমন, এখন কথা বলিস না কেন? কথা বল, কথা বল। আর ওই যে জাফর ইকবাল আছে না, ডাক্তার জাফর ইকবাল, ডক্টর জাফর ইকবাল, এইটা যেন বাংলাদেশের কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স না পায় এই হারামজাদা। তো সরি, তাকে হারামজাদা বলতে বাধ্য হলাম।